গাইস।
হ্যাঁ, ঠিক আছে, বলো।
আমরা দুইজনে আইছি ভোট দিতে, ভাই চাচতো ভাই। ও আগে গেছে, আমি পরে গেছি। ও ভোট দিয়ে বাইরেছে, অর্ধেক সব হিকছি। এখন ও আমার কইতে আছে, আমি কি?
তুমি দিছো দাড়ি পাল্লায়, আমি দিছি ধানের শীষ।
দাড়ি পাল্লা। আর ও কয় ধানের শীষ।
ও আমাগো সাথে আইছে গাইস, আইছে ধানের শীষ নিয়ে। ঠিক আছে? তো এখন ও ভোট দিছে দাড়ি পাল্লায়। এই এত বড় নেমুখারামি করলে তো আর চলে না।
ও দাড়ি পাল্লায় ভোট দিছে, ঠিক আছে, ভোট দিয়া এখন ও কইছে যে আমারে দিছে। তা এর বিচার কিরা করবো কন, আমরা কন?
গাইস আইছে আমাদের সাথে একটা ধানের শীষ নিয়ে। হ্যাঁ, ঠিক আছে, আমি প্রথম জিগাইছি, তুমি দেছো কিতে? হ্যাঁ, তা ধানের শীষ।
তো গাইস, ভোট দিলাম, এই ঢাকা থেকে আসছি, ভোট তো দিতেই হবে। শেষ মাস ভোট দিয়ে লাইলাম, এই যে সিল। আল্লাহর রহমতে ভোট পছান যাবে না, ভোট পছান যাইব না। তো আমি আর মিলন ভোট দিলাম, ভোট দিয়ে এখন যাওয়ার সময় গেছি ট্রলারে, এখন হাইটে যাইতেছি, অনেক কষ্ট হইতেছে হাইটে যাইতে। মনে করেন গ্রামে আবার রোদ, ইটের রাস্তা ওই না মিলন, কষ্ট হয় না? জম্মের কষ্ট হয়, বুঝবেন না। মনে করেন হেই আধা ঘন্টার মতন হাঁটতে আছি, কিন্তু রাস্তা শেষ হয় না। কিন্তু এই কষ্টটা যখন রেগুলার হবে, যখন শুনবো আমার নেতা হয়ে গেছে, তখন তো এই কষ্টটা আর থাকবে না। তখন মনের ভিতরে একটা চান উঠবে, পূর্ণিমার চাঁদের মতন। যাই হোক, আবার আজকের দিনটা আছি, কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। বিশেষ করে আমার আশাই হচ্ছে এই ভোটের জন্য। 15 দিন আগে আমি বাড়ি থেকে গেছি ঢাকায়, আবার আসছি শুধু এই ভোটের জন্য।
একটা ভোটের কারণে।
শুধু একটা ভোট দেওয়ার জন্য আমার আশা। যদি এইটা ইভিএম পদ্ধতি থাকতো, মেশিনের মতন, মেশিনের মাধ্যমে যেগুলো দেয়, যেখানে যে যেখানে আছে ওখানে বইয়ে দেবে কি?
তো প্রার্থীকে আর কি, এই ধানের শীষকে পছন্দ করার জন্য দেশে আওয়া।
মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
নৌকা।
তো যাই হোক, সবাই দোয়া করবেন।